স্বচক্ষে লাইভ বৃষ্টি, এখানে বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আবার এদিকে একবার সূর্যের আলো ক্লিয়ার দেখা যাচ্ছে, যেমন এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান একসাথে। আবার এদিকে বৃষ্টি হচ্ছে। আমি আমার লাইফে এরকম লাইভ বৃষ্টি আর কখনো দেখা সম্ভব হয়নি এত উপর থেকে। আজকে আমি ক্যামেরাবন্দি করলাম এই লাইভ বৃষ্টিটা, মানে স্বচক্ষে বৃষ্টি কীভাবে হচ্ছে উপর থেকে দেখতে পাচ্ছি। হুম আসলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে মূলত বৃষ্টি হওয়ার সময় মেঘটা ভূমির কিছু কাছাকাছি অবস্থানে থাকে, কারণ এখানে যেখানে বৃষ্টি হচ্ছে এখানে মেঘটা একটু নিচে বোঝা যাচ্ছে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এই পাহাড়টাতে রোদ আর এদিকে ছায়া।